এটা আমি কি দেখছি? আজকে আবার আমাদের গাছে দুটো কুরকুরে হয়েছে। যাই যাই কুরকুরে দুটো নিয়ে আসি। এখন থেকে আমার আর দোকান থেকে কিনে খেতে হবে না, আমাদের গাছে হবে, আমি খাবো। এত কথা বলছি কেন, তাড়াতাড়ি নি। উড়ি বাবা কত সুন্দর। প্রথমে আমি এটা ওটা নেব। আরে দাও তো, তুমি আমাদের গাছ না, তুমি আমাকে দেবে না তো কাকে দেবে? ওই পাড়া ঝুমকিকে দাও দাও দাও। আজকে এটাও নিয়ে নেবো, গাছে আর রাখবোই না। উড়ি বাবা দু দুটো কুরকুরে পেয়েছি। যাই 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 যাই।
আমার অন্তরে কাটিয়া দিব তোমারে। ওয়াও, হালকের মুখোশ, পরি পরি পরি। ওয়াও, এই মুখোশ পরে তো পুরো আমাকে হালকের মতো লাগছে। হ্যাঁ, লাইক করে। ভালোবাসো যদি আমারে। ওয়াও, ভূতের মুখোশ, পরি পরি পরি। ওয়াও, পরে তো পরে তো আমাকে ভূতের ভূতের মতো লাগছে। লাইক করে।
এই মিষ্টু, কি করছিস?
কি? এই তো হোলি খেলছি।
হোলি পরে খেলবি, এই নে টাকা নে, একটু দোকানে যা তো।
কেন, কি আনতে হবে? কেন?
দোকানে গিয়ে এক লিটারের একটা আমুল দুধের প্যাকেট নিয়ে আয় তো, আমি পায়েস রান্না করব।
ঠিক আছে মা, তুমি এই পিচকারিটা ধরো।
এই শোন, দেখে দেখে আমুল দুধের প্যাকেটই আনবি।
ঠিক আছে মা। মা মা, এই তো তোমার আমুল দুধের প্যাকেট।
এই তুই দোকান থেকে চলে এসেছিস? ওরে বাবারে, দে দে দে, আমি পায়েস রান্না করি গিয়ে।
হ্যাঁ চলে এসেছি। হ্যাঁ
কি ব্যাপার, আমুল দুধের প্যাকেটটা তো হালকা লাগছে কেন, দেখি তো। এই এই এত তো দুধ নেই, দুধ কই?
কি? কেন, দুধগুলো তো আমি ওই পাড়ার বিড়ালটাকে খাইয়ে দিয়েছি।
এই বিড়ালকে খাইয়েছিস কেন?
তুমিই তো বললে এ মিষ্টু যা তো দোকান থেকে একটা দুধের প্যাকেট আনতো, তাই আমি দুধটাকে ফেলে দুধের প্যাকেটটাই আনলাম। সিম্পল ব্যাপার।
ইয়ে বাবা, এতদিনে তোর এই বুদ্ধি হলো? হ্যাঁ, এখন আমি পায়েস কি করে রান্না করব? সব দুধ বিড়ালকে খাইয়েছিস। দাঁড়া তোর হচ্ছে, দাঁড়া, আজকে তোর পিচকারি দিয়ে তোকে মারবো।
তুমি আমাকে মারবে নাকি?
দাঁড়া দাঁড়া দাঁড়া।
মা মা, আমার পাঁচ টাকা দাও না।
পাঁচ টাকা?
হ্যাঁ মা মা, আমি চিপস খাবো।
পাঁচ টাকা দিয়ে কি করবি? চিপস খাবি?
হ্যাঁ।
এই মিষ্টু, চিপস তো ঘরেই আছে।
ও মা তাই?
হ্যাঁ, দাঁড়া দাঁড়া আমি আনছি।
তাহলে তাড়াতাড়ি দাও।
চোখ বন্ধ কর, হাত পাত।
ঠিক আছে মা, চোখ বন্ধ করেছি, হাত পেতেছি।
টেন টেন, এবারে চোখ খুলে চিপস খেয়ে নে।
ঠিক আছে মা। এ বাবা, এটা তো আলু।
হ্যাঁ, এই আলুটা দিয়ে চিপস বানিয়ে খা গিয়ে। তুই জানিস না আলু দিয়েই তো চিপস তৈরি হয়। হ্যাঁ না, হ্যাঁ, পাঁচ টাকা দিতে পারবো না, এটা দিয়ে চিপস বানিয়ে খা গিয়ে।
করে।
লাইক করে। এই মিষ্টু মিষ্টু, এই দেখ আমি তোর জন্য কি নিয়ে এসেছি।
কি হয়েছে মা? কি এনেছো? দেখি দেখি।
এই দেখ।
ওরে বাবা রে, সবুজ ভূত, সবুজ ভূত। ও মা, মা, ফেলে দাও, ফেলে দাও, নাহলে ভূত এসে আমাদের কামড়ে দেবে। ও মা,
আরে থামবি তুই, থামবি, এটা সবুজ ভূত না তো।
ও মা, না না, এটা সবুজ ভূত।
আরে ভয় পাচ্ছিস কেন? এটা সবুজ ভূত না, এটা তো সবুজ ভূতের মুখোশ।
কি এটা মুখোশ?
হ্যাঁ, ভালো করে দেখবি তো।
কই দেখি দেখি, খুব ভয় লাগছে।
আরে ভয় নেই, আমি ধরে আছি না। এবার মুখে পড়ে দেখ তো।
সত্যি তো এটা মুখোশ। হ্যাঁ
উড়ি বাবারে, এবার তো আমি ভয় পাচ্ছি। তা তোর পছন্দ হয়েছে?
হ্যাঁ, আমার খুব পছন্দ হয়েছে। লাইক করে।
সুন্দর করে আমি কুলের আচার বানিয়েছি, তাতে দেখো একটু নুনও দিয়েছি। যাই যাই, এত কথা না বলে কুলের আচারটা খাই। ইস, কি জল তেষ্টা পেয়েছে। যাই যাই, আগে জলটা খেয়ে আসি, তারপর কুলের আচার খাবো। কুলের আচারটা এখানে রেখে দিই, তারপর এসে খাবো।
লা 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 লা। এটা কি কুলের আচার না? ঠিক মা রেখেছে ভাইকে খেতে দেবে বলে। এসো ভাইকে আমি খাওয়াচ্ছি। এই কুলের আচারটা আমি ওইদিকে গিয়ে খেয়ে নি। যাই যাই।
জল তো খেয়ে আসলাম, যাই কুলের আচারটা খাই গিয়ে। এ বাবা, এখানেই তো কুলের আচারটা রেখে গেছিলাম, কে খেয়ে নিল? এ বাবা, আমার আর কুলের আচার খাওয়া হলো না। এটা কে, মিষ্টু না? মিষ্টু এখানে দাঁড়িয়ে কি করছে, গিয়ে দেখি তো। আরে এই মিষ্টু, তুই এখানে কি করছিস?
কিছু করছি না তো,
এই কিছু করছিলি? পিছনে কি দেখা দেখা দেখা, দাঁড়া আমার লাঠি কই রে?
কিছু নেই। এই দেখো কুলের আচার।
এ বাবা, কুলের আচারটা খেয়ে নিচ্ছিস? এ মা, আমি খাবো বলে ওখানে রেখেছি, আর তুই খেয়ে নিচ্ছিস।
হ্যাঁ,
তাই বলছি, দে দে দে।
না দেবো না, বুড়ি হয়ে গেছে আবার কুলের আচার খাবে।
কি বুড়ি হয়ে গেছি বলে কুলের আচার খাবো না, দিয়ে যা।